আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কয়েকটা টপিকস নিয়ে আলোচনা করব। এর মধ্যে মেইন টপিকসটাই হবে হচ্ছে O E X নিয়ে। আসলে O E X কয়েনটা আমাদের মাইনিং শেষ হয়েছে, অনেক দিন হয়ে গেল। এরপর আমরা অ্যাড্রেস বাইন্ডিং করেছি, সেটারও বেশ লম্বা একটা সময় চলে গিয়েছে। আমাদের এখনো আমাদের কয়েনগুলো আমাদের কাছে ডিস্ট্রিবিউট হয়নি বলা যায়, ঠিক আছে। সো এখন কবে হতে পারে, মেইননেটটা কেন লঞ্চ হচ্ছে না এবং এর ফ্যাক্টরগুলো কি এবং কবে হতে পারে, এটা নিয়ে একটা এটা কোনো এক্স্যাক্ট কোনো ডেট আমি দিব না, এটা একটা আমার অ্যাজাম্পশন অনুযায়ী আমি কথাগুলো বলবো, সবগুলোই ধারণা বশত। এটা অবশ্যই ধারণাগুলো হান্ড্রেড পার্সেন্ট হবে না, কম বেশি হবে, কিন্তু একটা আমি ক্লিয়ার ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা যদি একটু টুইটারে যাই, O E X এর টুইটার হ্যান্ডেলে প্রথমে আমরা গেলে তিন দিন আগের একটা তাদের পোস্ট রয়েছে এবং তারা সতেরো তারিখে আরেকটা পোস্ট করেছিল গত সতেরো তারিখে। তো এইটা আমি দিয়ে একটু আলোচনা শুরু করতে চাই। এখানে দেখতে পাচ্ছেন সার্টিক সার্টিফাইড, তারা কিন্তু হ্যাঁ সার্টিক অডিট করেছে, তারা সার্টিক সার্টিফাইড একটা কি বলে প্রজেক্ট। এই প্রজেক্ট যখন সার্টিক সার্টিফাইড করবে এর দুই একদিনের মধ্যেই কিন্তু তারা লঞ্চ হওয়ার কথা, এই প্রজেক্টটা লঞ্চ করার কথা। বাট এখানে কিছু একটা প্রবলেম তাদের হয়েছে, বিশেষ করে বিশ তারিখ বা একুশ তারিখে একটা পোস্ট তারা দিয়েছে, এটা আপনারা খেয়াল করছেন এই পোস্টটা। এইখানে তারা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছে, ক্লিয়ার মেসেজ, সেটা হচ্ছে তাদের এই প্রজেক্টটা কমিউনিটি বেসড, অর্থাৎ কমিউনিটি যেরকম চাচ্ছে তারা সেভাবেই এই প্রজেক্টটাকে গুছিয়ে নিয়ে কাজ করছে। বাট টায়ার ওয়ান এক্সচেঞ্জেস মানে এক নাম্বার যে এক্সচেঞ্জ যেগুলো রয়েছে এবং মেজর যে এক্সচেঞ্জারগুলো রয়েছে, তারা তাদের লিস্টিং এর ক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্ট থাকে, ঠিক আছে। সেই সিগনিফিকেন্ট যে রিকোয়ারমেন্টগুলো থাকে এগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টর দের কাছ থেকে আসে। এগুলা অনেক সময় কমিউনিটির যে চাওয়া আছে সেই চাওয়ার সঙ্গে মিলে না, অর্থাৎ কনফ্লিক্ট করে। এই বিষয়টা তারা বুঝে বোঝাতে চেয়েছে। এবং এখানে একটা বিষয় আমি ক্লিয়ার হয়েছিলাম যে তাদের হয়তো কাউকে তারা অ্যাজ এ পার্টনার হিসেবে যুক্ত করছেন যারা হচ্ছে এখানে অর্থায়ন করবে, এবং তাদের সাথে একটা বড় ধরনের প্রবলেম ক্রিয়েট হয়েছে। বিশেষ করে তারা এমন কোনো শর্ত দিয়েছে যে শর্তটার কারণে আমরা যারা হচ্ছে কমিউনিটির মধ্যে আছি, এই কমিউনিটির একটা অংশ বা হচ্ছে কমিউনিটি যেটা চাচ্ছে সেইটার বাহিরে এই রুলসটা চলে যাচ্ছে। সো তারা এই কারণে একটা সময় ক্ষেপণ করছে, অর্থাৎ এটা আমাদের ভালোর জন্যই বলা যেতে পারে। সো এইটা যতক্ষণ পর্যন্ত সমঝোতা আসছে না, বিশেষ করে টাকা পয়সার যেহেতু রিলেটেড একটা ইস্যু, তার মানে হয়তো তারা অল্টারনেটিভ কাউকে খুঁজে বের করবে, অথবা তারা একটু সময় নিয়ে চিন্তা ভাবনা করে হয়তো তাদের যে শর্তগুলো আছে একটু পোলাইটের জায়গায় এসে একটা ডিল করবে। এটা একটা ইস্যু হতে পারে। তবে তারা একটা মেসেজ ক্লিয়ার দিয়েছে, তারা হচ্ছে কমিউনিটি বেসড ভাবে তারা চলছে, অর্থাৎ আমরা যেভাবে চাচ্ছি সেভাবেই তারা কিন্তু ড্রাইভ দিয়েছে। সো আশা করছি আমাদের যে যে চাওয়া রয়েছে সেটারই প্রতিফলন তারা ঘটাতে চায়। তবে সেক্ষেত্রে তারা তাদের যে টিম রয়েছে সেই টিমেই আলোচনা করবে বা হচ্ছে সিদ্ধান্ত নেবে, এটা তাদের ব্যাপার। আচ্ছা, এখন আসি আমরা কবে তাহলে লিস্টিংটা হতে পারে। এইটা আসলে এক্স্যাক্ট কোনো ডেট এই মুহূর্তে দেওয়াটা পসিবল নয়, কারণ আমি আপনাদেরকে আগেই বলেছি বা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্টিক কিন্তু সতেরো তারিখে সার্টিফাইড করেছে বা তারা অ্যানাউন্সমেন্ট করেছে, নিজেও ওই অ্যানাউন্সমেন্ট কিন্তু করেছে, ঠিক আছে। সো সতেরো তারিখের পর যে কোনো সময়, আমি বিশ তারিখের কথা বলেছিলাম, বিশ তারিখ পর্যন্ত হবে না, বিশ তারিখের পর যে কোনো সময় হতে পারে। তো বিশ তারিখের পরে একুশ তারিখ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেটা হয়নি। আমরা ওই কি বলে যে পোস্টটা আছে এটা পোস্ট দেখেই বুঝতে পেরেছি। তবে কবে হতে পারে এটা বলা মুশকিল, এইটা এ মাসে হবে না, এটা কনফার্ম ধরে রাখতে পারেন, কারণ এইটা যেহেতু টাকা লেনদেনের বিষয়, অবশ্যই তাদের একটা সময় লাগবে এটাতে সমঝোতায় আসতে গেলে। যাই হোক, আমি আর এই বিষয়টা নিয়ে কথা বাড়াবো না। তবে ডেট আমি আমার যেটা আইডিয়া, এটা আগামী দশ তারিখ পর্যন্ত চলে যেতে পারে, দশ তারিখ পর্যন্ত চলে যেতে পারে। তবে আপনাদেরকে আমি অনুরোধ করবো সবাই সবসময় অ্যালার্ট থাকবেন, গা ছেড়ে দিয়ে থাকলে হবে না, কারণ যে কোনো মুহূর্তে তাদের সাথে যখন এটা একটা সিদ্ধান্ত চলে আসবে তারা কিন্তু লঞ্চ করে ফেলবে এটা। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে তা একটা টুইট আমরা দেখেছিলাম, আমি স্ক্রিনশটটা নিয়ে রাখিনি। এইটা কিন্তু প্রথমেই অনেকেই জানেন যে প্রথমেই এটাকে যখনই লিস্টিং হবে অন্য কোথাও, এই লিস্টিং হওয়ার আগেই সোয়াপ সিস্টেম তারা হচ্ছে চালু করবে, সেটা হচ্ছে ওইএক্স অ্যাপেই সোয়াপিং সিস্টেমটা এখানে চালু হবে। অর্থাৎ একটা কয়েন থেকে আরেকটা কয়েন হচ্ছে নিয়ে নেওয়া, অর্থাৎ কোর কয়েনে কনভার্ট করতে পারবেন আপনারা, ঠিক আছে। তারপর কোর থেকে আপনি ভিন্ন কোনো কয়েনে আপনি কনভার্ট করতে পারবেন বা ইচ্ছা মতো। সো এইটা হচ্ছে তারা ওইএক্স অ্যাপই থাকবে থাকবে। এরপরে যেটা হবে, এরপরে হচ্ছে বিভিন্ন এক্সচেঞ্জারে এটা লিস্টিং হবে। আচ্ছা, আমি অন্য একটা ভিডিওতে বলবো কোনটা করলে আপনাদের জন্য সুবিধা হবে। তবে আমি যেটা মনে করি যে অবশ্যই প্রথমে অনেকেই কোর কিনবে, এটা নিশ্চিত থাকেন। অনেকেই হচ্ছে সোয়াপ করবে, কোর কোর বাই করবে, তার মানে হচ্ছে কোর কোরের একটু প্রাইস তখন বেড়ে যাবে, এটা হচ্ছে স্বাভাবিক বিষয়। এরপর যখন এই অ্যাপ কয়েনগুলো যখন রিলিজ হবে অন্যান্য এক্সচেঞ্জারে, এক্সচেঞ্জারে কিন্তু অবশ্যই এটার কিন্তু প্রাইস বাড়বে, এক্সচেঞ্জার অবশ্যই বাড়বে, এতটুকু বলেন বলে রাখলাম। তবে তারপরেও এটার পক্ষে বিপক্ষে অনেক যুক্তি থাকতে পারে, আমি আপনাদেরকে সেটা অন্য একটা ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর আমরা আসি দ্বিতীয় টপিকসে আমাদের। দ্বিতীয় টপিকসটা হচ্ছে আমাদের আগামী কালকে আগামী কালকে আমাদের একটা নতুন কয়েন আসবে। এই কয়েনটা আমরা মাইনিং শুরু করতে পারবো দুপুর দুইটায়, পঁচিশ মে। ইউটিসি টাইম হচ্ছে এইট, হ্যাঁ, তার মানে হচ্ছে আমাদের বাংলাদেশ সময় দুপুর দুইটায়, ছয় ঘন্টা যদি আমরা প্লাস করি তাহলে আমাদের সম্ভবত দুপুর দুইটাই হয়।
হ্যাঁ দুইটাই হয়। তাহলে দুপুর দুইটা হচ্ছে আমাদের এটা আমরা প্রজেক্টটা শুরু করব। এবং সবাই যে কাজটা করবেন, আমি এর আগে আপনাদেরকে বলেছি, এই প্রজেক্টে অংশগ্রহণ করার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, যারা নতুন আছেন বিশেষ করে তাদের জন্য, এইখানে আমি এটা আলাদা করে ভিডিও দেয়া আছে, আপনারা দেখে নেবেন। ওকে, এইখানে প্রজেক্টে ক্লিক করবেন, প্রজেক্টে ক্লিক করবেন অথবা অ্যাড প্রজেক্টে ক্লিক করবেন। অ্যাড প্রজেক্টে ক্লিক করার পরে আপনারা কথার কথা এইখানে এই পুরো অংশটা জুড়ে ক্লোন যে মাইনিং এর যে বিষয়টা আছে, এখানে কিছু ইনফরমেশন এখানে দেখাবে, এই ধরনের ইনফরমেশন। এবং এই যে ওজিটা আছে, ওজিটা নিচে চলে যাবেন। সো আপনি কথা কথা ধরে রাখেন যে এটাই হচ্ছে ক্লোন যে মাইনিংটা, এখানে ইনফরমেশনগুলো দেওয়া আছে। এই যে সার্কেলটা আমি দিয়েছি, এই সার্কেলের যে কোনো অংশে একটা ক্লিক করতে হবে আপনাকে। আমি একটা অংশে ক্লিক করলাম, করার পরে এইখানে আপনি দেখবেন যে আপনার এইখানে লেখা থাকবে পার্টিসিপেট ইন এয়ারড্রপ লেখা থাকবে। ওইখানে আপনি ক্লিক করলে এরপর একটা উইন্ডো আসবে, ক্লোজ। আপনি সাকসেসফুলি ভাবে ওখানে দেখাবেন সাকসেসফুলি ভাবে আপনি জয়েন হয়েছেন, এবং এটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর ব্যাক হয়ে আসবেন, ব্যাক হয়ে এসে এয়ারড্রপে আবারও যাবেন, এয়ারড্রপে আবারও ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করার পরে আপনি এখানে দেখবেন যে আপনার কাউন্টডাউন যখন সময়টা হবে, আপনি দুই ঘন্টা পরে ক্লেম করতে পারছেন। দুই ঘন্টা কেন বলছি, প্রথম ঘন্টায় আপনার ক্লেম আপনার কখনোই হবে না, এরপরে থেকে ক্লেমটা হয় পরের ঘন্টা থেকে। তার মানে পরের ঘন্টা আসতে গেলে দুই ঘন্টা আলটিমেটলি হচ্ছে। তো আপনারা কালকে এক্স্যাক্টলি সময় সবাই মাইনিং শুরু করবেন। এতে করে কারণটা হচ্ছে কি, প্রথম দিকে যারা মাইনিংটা শুরু করবেন, প্রথম প্রায় আট দশ ঘন্টার মধ্যে বা প্রথম ঘন্টায় সবচেয়ে বেশি হচ্ছে কয়েনটা মাইনিং করা যাবে। কারণ এই সময়টায় অনেকে প্রজেক্টে যুক্ত হয় না। যুক্ত না হওয়ার কারণে কি হবে, আপনার প্রথম প্রথমে কয়েনটা বেশি পাবেন আপনারা প্রথম দিকে, আর পরবর্তীতে গিয়ে অনেক মানুষ প্রজেক্টে যুক্ত হবে। এই অনেক মানুষ যুক্ত হওয়ার কারণে কয়েনের সংখ্যাটা কমে যাবে, কারণ সবাই এই কয়েন কিন্তু সেম থাকবে, সবাই কিন্তু ভাগ করে পাবে। সো তখন কিন্তু কয়েনের সংখ্যাটা কমে আসবে। সো প্রথম থেকে যারা হচ্ছে মাইনিংয়ে যুক্ত থাকবেন তাদের কিন্তু বেশি করে কয়েন কালেক্ট হবে, এটাই স্বাভাবিক। এবং সিরিয়াসলি মাইনিং করেন, এই কয়েনটাও খুবই দামি একটা কয়েন হতে চলেছে, ওজি কয়েনের মতোই একটা দামি কয়েন হবে। অলরেডি অফলাইনে ওজি কয়েনের প্রাইস আমার কাছে তথ্য এসেছে সাত হাজার টাকায় কিনছে মানুষ, যেটা এটা খুবই কম, এটা খুবই কম দামে কিনছে, পানির দামে কিনছে বলা যায়। এটা এমনও নিউজ আছে আমার কাছে যে দুই থেকে তিন লাখ টাকা একটা কয়েনের দাম হতে পারে, ঠিক আছে। সো আপনারা মাইনিংয়ে কেউ অবহেলা করবেন না। এবং আমি আর একটা ভিডিও ইনশাল্লাহ দিব, আমি নতুনভাবে আসতেছি মাইনিং সেক্টরে, খুব রেভলিউশন নিয়ে আসবো ইনশাল্লাহ, একটা চমৎকার আইডিয়া নিয়ে আসতেছি। এবং আপনারা সকলেই ইনশাল্লাহ আমার সঙ্গে যুক্ত থাকবেন। আমি সমস্ত অ্যাপের ডিটেলস তথ্য এখানে দিব, এই আমাদের ইউটিউব চ্যানেলে দিব। সো এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন, আর হচ্ছে আমার পাশে থাকবেন, বিশেষ করে কমেন্ট করবেন, প্রচুর পরিমাণে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো আপনাদের এখানে, ঠিক আছে। আর আমি একটা গিভওয়েও দিব ইনশাল্লাহ আপনাদেরকে।
এক মাস জুড়ে একটা গিভওয়ে থাকবে। বিশেষ করে পঁচিশ তারিখে যে ইভেন্টটা আছে, এই ইভেন্টটাকে সামনে রেখে আমি একটা গিভওয়ে দিব আপনাদের জন্য, সেটা নিয়ে একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ। থাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।